SSP kitchen থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি ভেজিটেবল স্যুপ বানিয়েছি। তো এই ভেজিটেবল স্যুপটা কীভাবে বানিয়েছি আর কী কী দিয়েছি পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখিয়ে দিই কী কী নিয়েছি আর কীভাবে বানিয়েছি, পুরোটাই দেখিয়ে দেবো। তো নিয়েছি আমি ফুলকপি, গাজর, পেঁয়াজ কলি, বাঁধাকপি, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি কড়াইশুঁটি। এগুলো দিয়ে আজ স্যুপটা বানাবো। তো প্রথমে কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বাটার আর একটুখানি সাদা তেল দেবো। দুটোই মিক্স করে করব, তোমাদের যেটা পছন্দ সেটা দিয়ে করতে পারো, কিন্তু বাটার দিয়ে করলে স্যুপের ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং খেতেও দারুণ টেস্ট হয়। তো বাটারটা আমার মেল্ট হয়ে গেছে, এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামটা দেবো না, ক্যাপসিকামটা নামানোর আগে দেবো, তাই ক্যাপসিকামটা আমি থালার থেকে তুলে একটা বাটির মধ্যে রেখে বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা আছে, ওটা পরে কুচি করে দিয়ে দেবো। তো সবজিগুলো ভালো করে এখন উল্টি পাল্টি ভেজে নিতে হবে। আস্তে আস্তে কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। দেখো অনেকটাই কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর সবজিগুলো কিন্তু অনেকটাই কমে গেছে। তো এই সময় আমি দিয়ে দিলাম কড়াইশুঁটিটা, কারণ কড়াইশুঁটিটা আগে দিলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, তাই আমি একটু পরে কড়াইশুঁটিটা দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু বেশি করে দেবো কারণ স্যুপটা করছি, স্যুপের মধ্যে অনেকটা ঝোল ঝোল থাকে, একটু বেশি করে লবণটা দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি, হাফ চামচের মতো চিনি দিয়েছি। আর সবজিগুলো কিন্তু সবগুলোই আমার এক বাটির মতো আছে, এক বাটি করে করে দিয়েছি। বাঁধাকপিটা একটু বেশি নিয়েছি কারণ বাঁধাকপিটা ভাজতে ভাজতে অনেকটাই কমে যায়। আর সব সবজিগুলোই কিন্তু ছোট ছোট করে বটি দিয়ে কেটেছি। যত ছোট ছোট করবে তত স্যুপটা দেখতে ভালো লাগবে আর স্যুপটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। দেড় থেকে আড়াই কাপের মতো জল দিয়েছি।
ঝোলটা যেরকম পছন্দ সেরকমভাবে জলটা দিতে দেবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো কুচি করে। সবজিটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি কর্নফ্লাওয়ারটা ব্যাটারটা গুলে রাখবো। তা কর্নফ্লাওয়ার আমি 2 চামচের মতো নিয়েছি, ছোটো চামচ। এবার একটু জল দিয়ে ব্যাটারটা রেডি করে রাখবো। এটা চামচ দিয়ে আস্তে আস্তে করে ব্যাটারটাকে গুলে নিতে হবে। ব্যাটারটা এখন সাইডে রেখে দিলাম আমি। সবজিটা একবার দেখে নেব। সবজিটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে, আর বাটারটা দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। দেখি সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে, কিন্তু হাত দিয়ে দেখিয়ে দিলাম সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা পরে দিলাম আমি, কারণ ক্যাপসিকামের যে ফ্লেভারটা আছে সেটা সবজির সাথে যদি ভাজা হয় তাহলে কিন্তু ফ্লেভারটা চলে যাবে। তাই ক্যাপসিকামটা নামানোর একটু আগে দিলে গন্ধটা কিন্তু দারুণ বেরোয় আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো তোমরা অবশ্যই এরকমভাবে বানিয়ে দেখতে পারো। আর যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ার, সেই ব্যাটারটা দিয়ে দিলাম। এবার সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি ফুটিয়ে নিলেই হবে। কতটা সুন্দর লাগছে দেখতে স্যুপটা। আর এই স্যুপটা কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। তো তোমরা অবশ্যই একবার অন্তত বানিয়ে দেখতে পারো, খুবই হেলদি এই স্যুপটা। এই সন্ধ্যার সময় বানিয়ে খেয়ে দেখতে পারো, যেহেতু এখন সব রকমের সবজি পাওয়া যাচ্ছে। তা আমি দিয়ে দিলাম একটু একটা লেবুর 4 ভাগে 1 ভাগ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর কিছুগুলো পেঁয়াজ কলি আমি রেখেছিলাম, সেগুলো একটুখানি দিয়েছি আর একটুখানি রেখেছি, ওটা পরে সাজাবো তখন দেব। তো স্যুপটা আমার রেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। এবার একটা বাটির মধ্যে তুলে দেখিয়ে দিচ্ছি যে দেখো কীরকম স্যুপটা দেখতে লাগছে। বাড়িতে এরকমভাবে স্যুপ বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ টেস্ট হয়। বাজার থেকে না কিনে বাড়িতে যদি বানিয়ে খেয়ে থাকো তাহলে দারুণ টেস্টও হবে আর হেলদিও হয়। সবার পক্ষে খাওয়াটা খুবই ভালো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।